এই সিদল যে এত স্বাদ, না খাইলে তো তোমাক কহেনে বুঝাবা পারিমনি। জন্মের মতো স্বাদ। মুই কিন্তু সিদলের তরকারি খাবা শিখিচু মোর শাশুড়ির কাছত। মোর বাপের বাড়ি ফের সিদল ভর্তা খায়। অঘন মাসের নয়া চাউলের মারি মারি ভাত আর সিদলের ভর্তা। সেই স্বাদ গেবু, সেই স্বাদ। প্রতি বছর ভাদর আশ্বিন মাসে পুঁটি মাছ, দেড়কা মাছ, শুটকি মাছ শুকা হেনে কচু, কাঁচামরিচ, রসুন এইলা দেহেনে সিদল বেনাহেনে সারা বছর খাই হামরা। এই সিদল হইলে আর অন্য কোনো তরকারি লাগে না হামাক, এতই স্বাদ। মুই মোর শাশুড়িক দেখিচু ষাটি মাছ আর বেগুন দেহেনে সিদল রান্ধিবা। বেশ কয়েকবার রান্ধে খিলাইছিল মোক, খুব মজা লাগেছিল। তারপর থেকে এলা মুইহে রান্ধু বাড়িত। ভালো তরকারি না থাকিলে এই সিদলের ভর্তা বেনাইলেই পেটটা ভরা হেনে ভাত খাওয়া যায়। যাই হোক, কাথা তো মেলাই কহিনু, মোর বেগুন কাটা হয়ে গেল। মোটে দুইটা বেগুন ছিল তো, তাতে ফের একটা বেগুনত পোকা। দুইটা মানুষেই খামো তো, এইলাই হবে। এলা মুই সিদল কেঙ্গরে রান্ধেছু, তোমরা উখুদি দেখো। আর মোর কাথালা মন দেহেনে শুনো। মুই কিন্তু তোমার সাথে কাথা কইতে কইতে ষাটি মাছলা ভাজে হেনে কাটালা ছুটাই লিছু। আর মাছ জেঙ্গরে রান্ধে ওই রকম করে মশলাখান কষায় লেহেনে ভাজা ষাটি মাছলা ঢালে দিছু। তারপরে মাছলা কষা হেনে এলা বেগুনলা দেয় দিনু। এলা বেগুন আর মাছে ভালোভাবে কষা হেনে অল্প পানি দেহেনে লাড়ে চাড়ে ঢাকা দিনু। আর এইটা চুলাত মুই আধখান সিদল ভাজে হেনে গুঁড়া করে লেছু। আধখানে রান্ধিম, খালি তো দুইটা লোকেই খামো, সেই তাহানে অল্প করেই রান্ধেছু। এলা এই ভাজা সিদল্লা এই যে বাটিটার পানিখানত ঢালে দিনু। ভিজে হেনে একটু নরম হবে, তারপরে উপরে উপরে পানিখান ফেলায় দেহেনে এলা সিদল্লাও ঢালে দিনু। তারপরে লাড়ে চাড়ে, লাড়ে চাড়ে অনেকক্ষণ ধরে কষাবা হবে। যেলা একেবারে পানিখান শুকা হেনে এঙ্গাতি হবে, সেলা লাভাই লিবা হবে। এই তো হয়ে গেল মোর সিদল রান্ধা। এলা ভাতলা লে আইসো, খাবা বসে যাই। ফম থয়েন পের মুই কেঙ্গরে সিদল রান্ধিনু। আর যদি ফম নি থাকে, তাইলে মোক ফোন দেন, চলে আসিম। আজ মুই চলে গেনু, টাটা।